সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে সারা দেশে পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এরই অংশ হিসেবে ঝিনাইদহে সকাল ১১টায় শহরের উজির আলী স্কুল মাঠে জড়ো হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পদযাত্রাটি শহরে বিভিন্ন সড়ক ঘুরে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিকে কুমিল্লায় সকালে জেলা প্রশাসকের কার্যালয় অভিমুখে গণপদযাত্রা করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরে স্মারকলিপি দেওয়া হয় কুমিল্লা অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে। কোটা পদ্ধতি বাতিলের দাবিতে কুষ্টিয়ার চৌরহাস মোড় থেকে মজমপুর গেট অভিমুখে গণপদযাত্রা করেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরে কুষ্টিয়া জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
কুমিল্লা জেলায় আমাদের বিশেষ করে সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং বিশেষ করে তাদের প্রতিনিধিবৃন্দ কিছুক্ষণ আগে এসে আমাদের কাছে মহামান্য রাষ্ট্রপতি বরাবর তারা একটা স্মারকলিপি প্রদান করেছেন। তো সেই স্মারকলিপিটি আমি গ্রহণ করেছি আমাদের জেলা প্রশাসকের পক্ষ থেকে এবং আমরা এটাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা এটা তাদের আবেদন স্মারকলিপিটি আমরা এটা পাঠিয়ে দেব।